প্রতিদিন আমাদের ঘরের বউদের একটা করে টেনশন লেগেই থাকে, সকালবেলা উঠে কি হবে। আরে না না, এটা ওই টেনশন না, এটা হলো ওই টেনশন যে সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির লোকেদেরকে কী খেতে দেব। হ্যাঁ, কী যে রেসিপি তৈরি করব ভেবেই পাই না। তারপর ভেবে নিয়েছি কিছু কাঁচকলা ছিল আমাদের ঘরে স্টক করা, তো খাওয়া হচ্ছিল না, কিন্তু সেরকম কোনো রেসিপি তৈরি করাও হচ্ছিল না। তো ভেবে নিলাম আজকে আমি কিছু রেসিপি তৈরি করে নেব, সেটা হলো কাঁচা কলার কোপ্তা। তো তোমাদেরকে তাই শেয়ার করছি। দেখো, প্রথমে কিন্তু কাঁচা কলাগুলো ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি 5 মিনিটের জন্য। আর তারপর সেই কাঁচা কলাগুলো যখন সিদ্ধ হয়ে যায় তারপর ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তো তারপর প্রত্যেকটা ভালোভাবে খোসা ছাড়ানোর পর সেইগুলোকে কি করতে হবে, এখন ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এত গরম ছিল হাত দিয়ে পাচ্ছিলাম না, তো তারপর একটা স্পুন নিয়ে বড় আকারে সেটা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। কি হয় বলো তো বন্ধুরা, এই যে প্রতিদিন যে আমরা রান্না করি, প্রতিদিনের রেসিপি কি তৈরি করব না করব, এটা আমাদের বিরাট বড় কিন্তু একটা টেনশন লেগেই থাকে। তো যাই হোক, এখন এটার উপরে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা কিছু রেখে দিয়েছিলাম কেটে, আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটুখানি আদা কুচি, ঠিক আছে। আর একটু কালো জিরে দিচ্ছি, তার সঙ্গে একটু লাল মির্চি গুঁড়ো, তার সঙ্গে রয়েছে একটু হলুদ গুঁড়ো, তার সঙ্গে রয়েছে যে জিরা গুঁড়ো, তার সঙ্গে স্বাদ মতো চিনি এবং লবণটা তো রয়েছেই। তো ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নিতে হবে, কারণ কি যত ভালোভাবে ম্যারিনেট করতে পারবে ততই কিন্তু শেপগুলো ভালো হবে। আর যখন তুমি এটাকে ভেজে নেবে তখন যাতে খুব ভালোভাবে ভেজে যায়, ভেতরটা যেন কাঁচা না থাকে, তার জন্য কিন্তু আমাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে।
바람이 불어온 그 밤에 간직했던 조각들이 난 떠올라 순간에 falling down 감추려 애썼던 마음 다 들킬까봐 도망가 버렸지 yeah. 깊은 밤 잠든 널 내 안에 담아두고 있어.
তারপর সবগুলো যখন আমার তৈরি করা হয়ে যাবে, এখন আমি একটা প্যান নেব আর সেখানে কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে তেলটা একটু গরম করে নিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে সে রাউন্ড চ্যাপটা করে রাখা সে কাঁচা কলাগুলো ভালোভাবে সুন্দর করে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর শেপে না আসছে বা সুন্দর একটা কালারে না আসছে, বলতে পারো একদম ব্রাউন ব্রাউন কালার থাকবে, তো সেই ততক্ষণ পর্যন্ত আমাকে ভালোভাবে একদম লো আছে সেটাকে ভেজে নিতে হবে।
It's alright.
বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এখন দেখো আমার পুরো ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর পুরো দেখো কালারটা খুব সুন্দর চলে এসেছে, ব্রাউন ব্রাউন কালার। এরপরে বুঝতে পার। এবার সেই কড়াইয়ের মধ্যে আমি আবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা সুন্দর করে গরম করে নিচ্ছি। আর এখন আমি বানাবো সেই কোপ্তাগুলোর আর রেসিপি তৈরি করব, একটু বলতে পারো একটু গ্রেভি তৈরি করব, ঠিক আছে? তো তার জন্য এলাচ নিয়েছিলাম দুটো, দারচিনি নিয়েছিলাম, লবঙ্গ নিয়েছিলাম, আর কুচো করে রাখা পেঁয়াজ দিয়েছিলাম। বাস এবার ভালো করে ভেজে নিচ্ছি। একদম যখন গোল্ডেন কালার চলে আসবে তখন মনে হবে যে ভালো ভাজা হয়েছে। দেখো গোল্ডেন কালার চলে আসছে। এবার আমি দেখছি এখানে একটু আদা কুচি দিয়েছিলাম, তার সঙ্গে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, তো পুরো পেস্টটাই দিয়ে দিলাম এখানে। তো স্বাদ মতো দেবো এখন নুন, তার সঙ্গে হলুদ, তারপরে রয়েছে একটু জিরা গুঁড়ো দিয়েছি, আর রয়েছে কাশ্মীরি চিলি গুঁড়ো। তার ভালো করে জল দিয়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটা একটা করে সেই কোপ্তাগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখো খুব সুন্দর লাগছে, জানি না কীরকম টেস্ট হবে, তো দেখা যাক। ফাইনালি আমার কাঁচা কলার কোপ্তা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আমি যেভাবে রান্না করলাম তোমরা এইভাবে ট্রাই করে নিতে পারো একদম সাধারণ সিম্পলভাবে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একটু ট্রাই করতে পারো। Tata, bye bye.